নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। সকালবেলায় আজ ছেলে মেয়েকে একটু জলখাবারে চিড়ের পোলাও বানিয়ে দিয়েছিলাম। আর এই চিড়ের পোলাওয়ের রেসিপিটা এক দিদিভাই আমার কাছ থেকে জানতে চেয়েছিল, তাই গতকাল একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করেছি। আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আমাদের যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন লাগলো। গতকাল চিংড়ি মাছ এবং ইলিশ মাছ নিয়ে এসে রেখেছিল। ইলিশ মাছটা তো গতকাল করেছি, আর আজ বানাবো চিংড়ি মাছ। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছিলাম, নাহলে এত শক্ত হয়ে থাকে কাটা যায় না।
হুম, কী করবা? কার জামা বার করবা? তুমি কি করবা এখন? তুমি কি করবে? না, ওই জামাটা না, ওই জামাটা রাখো, ওই জামাটা না, দাও এই জামাটা না, এই দিক, এই দেখো এই জামাটা বার করো, এই জামাটা দাঁড়াও আমি খুলে দিচ্ছি, থামো আমি খুলে দিচ্ছি এটা, নাও এই জামাটা বার করো আর এই প্যান্টটা বার, ও শোন আমার, ওঠো না, ওই জামাটা আর ওই প্যান্টটা বার করো, হ্যাঁ ওই প্যান্টটা আর ওই জামাটা, হ্যাঁ ব্যাস, হুম চলো দাও আমাকে দাও, দাও তুমি নেবা, বার করো, হুম লাগিয়ে দাও এবার, ব্যাস চলো।
আমার সোনা বাবার স্নান করানোর সময় হয়ে গেছে, আর ও স্নান করার জন্য নিজে থেকেই জামা বার করছে, গামছা নিচ্ছে। আর এই যে আমি এই কাপড়গুলো দিয়ে মাথা মোছাই ওর, সেই জন্য কাপড়গুলো বার করছে। আর এই কাপড়গুলো দিয়ে না খুব ভালো মাথা মোছানো হয়, যতই টাওয়াল নিই যতই গামছা নিই, এই নরম কাপড়গুলো দিয়ে মনে হয় বেশি সুন্দরভাবে মানে মাথাটা একদম মাথায় হোক গায়ে হোক ভালোভাবে মোছা যায়, কারণ একদম সুতির নরম কাপড়গুলো, তো ওগুলো দিয়ে ভালো মোছা যায়। তো যাই হোক, ওকে স্নান করিয়ে রেখে এলাম। এরপর এদিকে এসে দেখি আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে দিলাম। আর আজ চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল করব। ওই ছোটো ছোটো চিংড়ি মাছগুলো না আলু পটল দিয়ে ঝোল খেতে বেশ ভালো লাগে। আর আজ আমার তাড়াহুড়ো করতে গিয়ে মানে রান্না করার সময় একটা বড় ভুল হয়ে গেছে, যে ভুলটা হলে চলেই না, তো সেই ভুলটাই আমার আজ হয়ে গেছে। এই যে দেখুন, এইদিকে কড়াই আমি মাছ ভাজছি, আর ওইদিকে দেখুন আমার মাছের ঝোলটা না হয়ে গেছে। তো আমি আজকে মাছ না ভেজেই মাছের ঝোল বানিয়ে ফেলেছি। তখন তাড়াহুড়ো করতে গিয়ে আমার সোনা বাবাকে স্নান করাতে যাব, আর ও তখন ভীষণ দুষ্টুমি করছিল, স্নান করব স্নান করব করে বায়না করছিল। তো তাড়াহুড়ো করে ভাবছি যে মাছের ঝোলটা চাপিয়ে আমি ওকে স্নান করাতে যাব। তো তার জন্য আমি আমার সোনা বাবার জন্য শিঙ্গি মাছটা শুধু ভেজেছি, ভেজে যে চিংড়ি মাছগুলো ভাজবো সেটা আর আমার মনে নেই, আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেছে। তারপর আবার আমি এই যে চিংড়ি মাছগুলো ভেজে এবার আমি মাছের ঝোলটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে। আর এই মাছের ঝোলের একটা সুন্দর সেন্ট হয়, সেটাই ভীষণ ভালো লাগে। ওদিকে অনেক আবার সবজি বাজার নিয়ে এসেছিলো, সেগুলো একটু ঢেলে রাখলাম। আর এই টানা দু তিন দিন বৃষ্টির পর আজ সূর্যি মামার দেখা উঠেছে, আর তাই যেটা পারছি সেটাই রোদে দিয়ে দিচ্ছি। আর আমাদের ওপরের ঘরের তোষকটাও রোদে দিয়েছিলাম, কারণ এই ঘরে জলের মানে বৃষ্টির ঝাঁট গিয়ে তোষকটাও ভিজে গেছিলো। আর তারপর আবার আমার সোনা বাবা টয়লেট করে, তো সারাদিনে মনে হয় দুই তিনবার বিছানায় টয়লেট করে, তো তাই আমি আবার তোষকটা একটু রোদে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমার সোনা বাবার জন্য মাছের ঝোল বানাবো, তাই সব রকম সবজি নিয়েছি। আর আমাদের যে চিংড়ি মাছের আলু পটলের ঝোল বানিয়েছি, তো সেই আলু পটলের ঝোলের একটু আলু আর পটল রেখে দিয়েছিলাম, মানে মাছটা দেওয়ার আগেই ওই আলু পটলটা তুলে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দেবো। আর আজকে ওর মাছটা আমি প্রেশার কুকারেই বানিয়ে নেব, তো তার জন্য প্রেশার কুকারে একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে এই সবজিগুলো দিয়ে দিলাম। আর আজকে মাছটাও একটু দিয়ে দেবো, তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে। মাছটা ভালো সেদ্ধ না হলে ও ঠিকভাবে খেতে পারে না, তাই মাছটাও একবারেই প্রেশারে দিয়ে দেবো, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে বসিয়েছি একটা সবজি তরকারি। এখানে সব রকম সবজি আছে, কুমড়ো, বেগুন, বরবটি, কাঁকরোল, মানে ঘরে আমার যা যা সবজি ছিল তো সব রকম সবজি দিয়ে একটা তরকারি করে নিয়েছি। এরপর রান্নাবান্না সেরে আমি স্নান করব। আর আমার সোনা বাবা ওদিকে আছে কামার কাছে। এখন বাজে বিকেল সাড়ে তিনটে। আমার সোনা বাবাকে খাইয়ে কামার কাছে একটু দিয়েছিলাম, আর ও কামার কাছেই ঘুমিয়ে পড়েছিল, তো তাই আবার কামার কাছ থেকে নিয়ে এসে ঘরে শোয়ালাম, কারণ যে ওকে রেখে একটু শোবো হয়তো আর সেই মুহূর্তেই ও উঠে পড়বে, তাই আবার আমাকে ছুটতে ছুটতে যেতে হবে কামার ঘরে, তাই একবারে নিয়ে এসেই শুলাম। এরপর দেখুন সন্ধ্যাবেলায় একটু ছাদে এসেছি। এখনও সন্ধ্যা হয়নি, তাও মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে গেছে, কারণ এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যাচ্ছে। দেখতে এলাম ছাদে জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি, তো কিছুই শুকায়নি, সব কিছুই ভেজা আছে। গতকাল এক বোনের রিকোয়েস্টে আমি চিড়ের পোলাওয়ের রেসিপিটা পোস্ট করেছিলাম, যেটাতে ভিউ হয়তো বেশি হয়নি, কিন্তু আমাকে এই বোন এত সুন্দর একটা কমেন্ট করেছে যেটা দেখে আমার সত্যিই মন প্রাণ ভরে গেছে। বোনকে আমার অনেক অনেক ভালোবাসা। আর বোন কমেন্ট করেছে, দি ভাই তুমি আমার রিকোয়েস্টের ভিডিও করেছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমার ভিডিও আমি গত কয়েক মাস ধরে দেখছি, আমার ভীষণ ভালো লাগে তোমার lifestylevlog, আর তোমার kar paribar আরও অনেক বড় হবে, অনেক দূরে এগিয়ে যাবে, এই শুভকামনা। তো বোনের এই কমেন্ট আমার এত ভালো লেগেছে সে আর কি বলবো।
আমার মানে মন ছুঁয়ে গেছে এই কমেন্টটা। জানি আমার হয়তো ভিডিওটায় বেশি ভিউ হয়নি, কিন্তু তাও আমার এই যে আমি কমেন্টটা পেয়েছি এটাতেই আমি অনেক অনেক খুশি। আমি প্রত্যেকদিন ভিডিও দিই আর আমার শুধু মনে হয় আমার ভিডিও কি কারো ভালো লাগে, কেউ কি আমার ভিডিও পছন্দ করে, কেউ তো সেরকম কমেন্ট করে না। তো কালকের বোনের এই কমেন্টটা পেয়ে আমি সত্যি ভীষণ ভীষণ খুশি যে না, আমার ভিডিও কারো না কারো ভালো লাগে, কারো মন ছুঁতে আমি পেরেছি। আদৌ ইউটিউবে কোনোদিন সফল হতে পারবো কি না তাও জানি না, আর কতদিন ইউটিউবের এই জার্নি এগিয়ে নিয়ে যেতে পারবো তাও জানি না, কিন্তু আমাকে যে কারো ভালো লেগেছে এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তোমাকেও অনেক ধন্যবাদ বোন, এভাবে আমার পাশে থেকো।
কি খাবে দিভাইকে বলো, কি খাবে বলো। না সিজা না, বলো দিভাই। না দিভাই, দিভাই বলো, নাকে হাত দেয় না ছি। সিজা বলতে হয়, বলো দিভাই। না বলো দিভাই, সিজা বলে দেবে না, বলো দিভাই, বলো বলো দিভাই।
তাহলে আমি দেবো না মুড়ি। তাহলে আমি দেবোই না।
না বলো দিভাই, হ্যাঁ বলো দিভাই মুইয়ে দে, বলো বলো দিভাই মুই দে, বলো দিভাই মুই দে।
প্রতিদিন সন্ধ্যাবেলায় আমার মেয়ে সুন্দর করে সুস্বাদু করে মুড়ি মাখায়। তো মুড়ি মাখিয়ে ও নিয়েছে আর আমার জন্য রেখে গেছে এই যে চা আর মুড়ি। তবে মুড়িটা আমি খেয়ে নিয়েছি আর চাটা এখনও খাইনি। রুটিটা ভাজতে লেগেছি, আর আমি না গরম চা একদমই খেতে পারি না, তাই চাটা রেখে আমি রুটিটা ভাজতে শুরু করেছি। এরপর রুটি ভাজতে ভাজতে আমার চায়ের কথা মনেই নেই। রুটি ভাজার শেষে দেখি চাই তো খাইনি। এমা, চা খেতে গিয়ে দেখি চা একেবারেই ঠান্ডা জল হয়ে গেছে। তো তাই খেয়ে নিলাম শরবতের মতো, আর কি করব। এরপর দেখুন রুটিগুলোকে একটু ভালো করে ঝেড়ে আবার রেখে দিচ্ছি। আমার সোনা বাবা ঘুমিয়ে পড়েছে। এখন বাজে রাত্রি বারোটা। যে কোনো কাজ শান্তভাবে করতে গেলে আমার এই রকম রাত্রিবেলাতেই করতে হয়, আমার সোনা বাবা ঘুমানোর পর। আসলে কালকে আমরা একটু বেরোবো, তাই আজকে রাত্রেই সব গুছিয়ে ঠিকঠাক করে রাখছি। সকালবেলায় বেরোবো। আর কোথায় যাব জানেন? কালকে যাব বহরমপুর পুজোর মার্কেটিং করতে। আমার মেয়ে অনেক দিন থেকেই বায়না করছে, মামা চলো বহরমপুরে পুজোর মার্কেটিং করব, মানে ওর যে জামা কাপড়গুলো সেগুলো নেব। কিছু কিছু তো এখানে নেওয়া হয়েছে আর কিছু কিছু বহরমপুরে নেব।
আর কালকে সকালে গেলে তো সারাটা দিনের ব্যাপার। আর আমার সোনা বাবাকে নিয়ে যাওয়া মানে সব কিছু গুছিয়ে তারপর নিয়ে যাওয়া। বাচ্চা নিয়ে কোথাও যাওয়া মানে এই একটা সমস্যা, সমস্ত কিছু গুছিয়ে ঠিকঠাক করে তারপর নিয়ে যেতে হবে। তাই সারাদিনের মতো কয়েকটা বেশি করে ড্রাইপার নিলাম, কয়েকটা বেশি করে জামা নিলাম, খাবার নিলাম, তো সমস্ত কিছুই গুছিয়ে ঠিকঠাক করে রাখছি। আমাদের বাড়ি থেকে বহরমপুর প্রায় দেড় দু ঘন্টার রাস্তা। বাসে বা ট্রেনে গেলে দু ঘন্টা তো লাগেই, কিন্তু আমরা যদি পার্সোনাল গাড়িতে যাই তাহলে এক ঘন্টা কি পনে এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যায়। কিন্তু ভাবছি পার্সোনাল গাড়িতে আর যাব না, বাসে বা ট্রেনেই যাব। আমার সোনা বাবাকে প্রথম ট্রেনেই চাপাবো। আমি তিন সেট জামা নিলাম আর পাঁচটা মতো ড্রাইপার নিয়ে নিলাম। তো এইগুলো একটা ব্যাগে আমি ঠিকঠাক করে গুছিয়ে নেব। আর টুপিটাও নিয়েছি, কারণ দুদিন থেকে তো আবার রোদ হচ্ছে, তো ওখানে যখন বাস থেকে বা ট্রেন থেকে নেমে যাবো রাস্তায় তখন তোর মাথায় রোদ লাগবে, সেই জন্য টুপিটাও নিয়ে নিচ্ছি। এরপর আমাদের ড্রেসগুলো বার করে নিচ্ছি। আর আমি না আলমারিটা ভীষণ আস্তে খুলছি, আমার সোনা বাবা ঘুমিয়ে আছে ঘরে আর ও কান ভীষণ খাড়া, একটু আওয়াজ হলেই উঠে পড়ে। তাই কাজ করলেও খুব আস্তে সুস্তে একদম নিস্তব্ধে আমাকে কাজ করতে হয়, মানে কোনো আওয়াজ করা যাবে না। তো আমরা কথাও বলি কিন্তু একদম ফিসফিস করে, আমার সোনা বাবা যখন ঘুমিয়ে থাকে, না হলে উঠে পড়ে। আপনাদের যাদের ঘরেও এরকম সোনা বাবা বা সোনা মা আছে তারাও কি এরকম? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ড্রেসটাই বেছে বেছে আমি বার করলাম, কারণ এইটাতে চেন লাগানো আছে। এখন তো অন্য ড্রেস পরবো ভাবলেও পরতে পারি না, কারণ আমার সোনা বাবা আছে, ও তো ব্রেস্ট ফিডিং করে, তো কোনো সময় যদি বাইরে গিয়ে ব্রেস্ট ফিডিং করার দরকার হয় তখন অন্য ড্রেস পরলে তো হবে না। তাই এইরকম ফ্রন্ট ওপেন ড্রেসগুলোই আমাকে চুজ করতে হয় আমার সোনা বাবার জন্য। তো দেখুন আমি সমস্ত কিছু মোটামুটি একটু গুছিয়ে রাখলাম সকালবেলায় যাতে তাড়াতাড়ি হয়। আর একটা ভীষণ দরকারি জিনিস নিলাম, কিন্তু জানি না এটা এখন আর দরকারে লাগবে কিনা, তবুও নিয়ে রাখছি। এই যে বেবি ক্যারি ব্যাগ, এটা তো আগে ভীষণ দরকারে লাগতো, আর এখন আমার সোনা বাবা একটু বড় হয়ে গেছে, জানি না এখন আর লাগবে কিনা, তবুও নিয়ে রাখলাম যদি দরকার লাগে। তো একটা বোন আমাকে জিজ্ঞাসা করেছিল আমি আমার বেবির জন্য কোন ডাইপার ইউজ করি। তো দেখো আমি প্রথমেই বলি, আমি আমার বেবির জন্য একদম পার্মানেন্ট কোনো একটা ব্র্যান্ডের ডাইপার ইউজ করি না। আমি যেহেতু অনলাইন থেকে নিই, তাই অনলাইনে দেখে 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 যেটাতে মানে রেঞ্জটা কম থাকে কিন্তু দেখি রিভিউগুলো ভালো থাকে, তো সেইগুলোই অর্ডার করি। এক একবার এক এক ধরনের ডাইপার আমি ব্যবহার করি। এর আগে আমি যে ব্র্যান্ডটা নিয়েছিলাম সেটা অরেঞ্জ কালারের প্যাকেট ছিল, তো কী নাম আমার সেটা ঠিক মনে নেই, তাই বলতে পারছি না। এবার এটাই নিয়েছি, আর এটার নাম দেখো কোজিন লেখা আছে। তবে অনলাইন থেকে আমি যতবার যত ড্রাইপারই নিয়েছি আমার মনে হচ্ছে সব থেকে এই ড্রাইপারটা আমার কাছে বেস্ট লাগছে। এটা ছ ঘন্টা প্রোটেক্ট দেওয়া আছে, তো সত্যি এটা ভীষণ ভালো। আর এটার দামটাও অনেকটাই কম নিয়েছে। এটা দেখো এখানে ফেলা আছে।
ছশো উনপঞ্চাশ টাকা এমআরপি, কিন্তু এটার দাম নিয়েছে এই সাড়ে তিনশো টাকা মতো, মানে এই একটা প্যাকেটের দাম। হ্যাঁ, এখানে আমরা দুটো প্যাকেট নিয়েছি। আর সত্যি এই ড্রাইপারটা ভীষণ ভালো হয়েছে, মানে ভীষণ ভালো লাগছে আমার কাছে। আর ড্রাইপারটা একদম সাদা, কোনো রকম প্রিন্ট নেই। অন্যান্য ড্রাইপারগুলো যেরকম প্রিন্ট থাকে, এটা কোনো প্রিন্ট নেই, একদম সাদা। কিন্তু আমার মনে হয় বাজারের রেগুলার যে ড্রাইপারগুলো পাওয়া যায় সেই সব কোম্পানি থেকে অনলাইন থেকে নেওয়া এই সমস্ত আনকমন কোম্পানিগুলো বেশি ভালো হয়। তাই আমরা অনলাইন থেকে এই আনকমন কোম্পানিগুলোই দেখে দেখে দিই, তো এগুলো সত্যি ভীষণ ভালো হয়। আপনাদের যাদের বেবি আছে ড্রাইপার ব্যবহার করেন তাদেরকে বলবো এই ড্রাইপারগুলো নিতে পারেন, এগুলো সত্যি ভীষণ ভালো। আমি কিন্তু কোনো ব্র্যান্ডের প্রমোশন করছি না, আমাকে একটা বোন কমেন্টে জিজ্ঞাসা করছিল তাই তার রিপ্লাই দিলাম, এবং আমার পার্সোনালি এই ড্রাইপারটা ভীষণ ভালো লেগেছে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।